আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর অন্যবারের চেয়ে সবচেয়ে অন্যরকম, কারণ আপনাদের মনে হতে পারে কেন। আর এই ভিডিওতে আমি নিয়ে আসছি একটি ডিম। এই যে সেই ডিমটি, এই ডিমটি দেখতে কেমন লাগছে? এই ডিমটির একটা বিশেষত্ব, এই ডিমটিকে চাপ দিলে এটা দেবে যায়, অন্য কোনো ডিমের কিন্তু এই বৈশিষ্ট্যটা নেই। আর আপনারা মনে করতে পারেন এই ডিমটি আর এভাবে দেবে যায়, আর এটা কিভাবে সম্ভব? আমরা সবাই জানি এই আমাদের ডিমের খোসায় থাকে ক্যালসিয়াম কার্বনেট, আর আমাদের এই থাকে অ্যাসিটিক অ্যাসিডের 6 থেকে 10% জলীয় দ্রব। আমরা পাঠ্য বই থেকে শিখেছি ক্যালসিয়াম কার্বনেট ও ভিনেগারের বিক্রিয়া হলে ভিনেগার ক্যালসিয়াম কার্বনেটকে নিষ্ক্রিয় করে ফেলে, আর এজন্যই ডিমের এই অবস্থাটি হয়েছে। তাহলে চল যে দেখেন ভিনেগার, ভিনেগার ঢালে ভিনেগার হলো, এটি একটি কাঁচা ডিম। এখন আমরা যে দেখলাম ক্যালসিয়াম কার্বনেট ও এই ভিনেগারের অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ার ফলে যেটি হলো, এখন সেটি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এই যে এখানে ডিমের খোসা দেখতে পাচ্ছেন, এখানে আছে ক্যালসিয়াম কার্বনেট, আর ভিনেগারেই যে আছে অ্যাসিটিক অ্যাসিড। এখন বিক্রিয়া শুরু। আবার আসলাম আপনাদের সামনে, 3 দিন হয়ে গেল। এখন দেখেন ওই 3 দিন আগে রাখা ডিমটির বিক্রিয়া কিভাবে হয়ে এবং ডিমটির অবস্থা কি। ও মাই গড! এখন দেখেন প্রথম যে দিন, ওই দিনের ডিমের মতো।
আর দেখুন, এই ডিম আর প্রথম দিনের রাখা একটি কাঁচা ডিমের পার্থক্যটা কি, এই যে আছে দেখেন, এই কাঁচা ডিমে চাপ দিয়ে কিছু হচ্ছে না, আর এই ডিমে চাপ দিলে দেবে যাচ্ছে। দুইটা তো একই ডিম। কারণ আর এটি হয়েছে কেন আপনারা একটু আগে দেখলেন, এটি হয়েছে কারণ ডিমের এই খোসায় থাকে ক্যালসিয়াম কার্বনেট আর ভিনেগারে থাকে অ্যাসিটিক অ্যাসিড। সেজন্য যখন এই ডিমটিকে আমরা এই ভিনেগারের সাথে বিক্রিয়া করালাম, তখন এর 3 দিন পরের অবস্থা এই ডিম দেখুন দেবে যাচ্ছে। এতক্ষণ আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আরো চমকপ্রদ ভিডিও নিয়ে আসছি আমি।